Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি N T P C U G two zero two five all shift math class thirty four নিয়ে, যার মধ্যে আজকের আমরা আঠাশ আট দু হাজার পঁচিশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের আমরা সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে অলরেডি তেত্রিশটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো সে দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে গোপাল, অক্ষয় এবং অতুলের গড় ওজন এত, গোপাল এবং অক্ষয়ের গড় ওজন এত, অক্ষয় এবং অতুলের গড় ওজন এত হলে অক্ষয়ের ওজনটা কত? তাহলে গোপাল, অক্ষয়, আমি এটা এ কে লিখছি, অতুলকে আমি লিখছি এ। মোট ওয়েট কত না পঁয়তাল্লিশ ইন্টু তিন মানে হচ্ছে এখান থেকে একশো পঁয়ত্রিশ। গোপাল এবং অক্ষয় মানে এ কে এর মোট ওয়েট কত? চুয়াল্লিশ ইন্টু দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা অষ্টআশি। অক্ষয় মানে এ কে আর হচ্ছে অতুল মানে এ, মোট ওয়েট কত না ফর্টি সিক্স ইন্টু দুই হচ্ছে নাইনটি টু। সেক্ষেত্রে অক্ষয়ের ওয়েটটা কত হবে এখান থেকে? আমি প্রথমে এই দুটোকে যোগ করব, কত হবে এখান থেকে অষ্টআশি আর বিরানব্বই যোগ করলে পাচ্ছি আমরা এখান থেকে নব্বই, নব্বই হচ্ছে একশো আশি। একশো আশি থেকে এই একশো পঁয়ত্রিশটা যদি বিয়োগ করে দিই তাহলে আমরা এখান থেকে একে কে পেয়ে যাবো। কারণ দেখো গোপাল প্লাস অতুল প্লাস দুটো অক্ষয় এইটা এইটা, সেখান থেকে গোপাল, অক্ষয় আর অতুল বিয়োগ করলে আমরা একটা অক্ষয় পাবো, ঠিক আছে, যেটা মান কত হবে এখান থেকে পঁয়তাল্লিশ, সেটা হচ্ছে অপশান ফোরে আছে। পরের প্রশ্ন সেভেন ফোর নাইন সেভেন এইটের সাথে কোন ক্ষুদ্র সংখ্যা যোগ করতে হয় এখানে যোগফলটা চব্বিশ দ্বারা সম্পূর্ণ বিভাজ্য হয়? তো এটা আমাদের একটু ভাগ করে দেখে নিতে হবে একটু। তো এটা চব্বিশ দিয়ে যাবে মানে তিন চব্বিশ বাহাত্তর দিয়ে দিচ্ছি এখান থেকে দুই নয় চব্বিশ একে চব্বিশ যাচ্ছে এখান থেকে পাঁচ সাত চব্বিশ দুগুণ হচ্ছে এখান থেকে আটচল্লিশ মানে নয় আট চার চব্বিশ ছিয়ানব্বই। এখন আমাদের যোগ করে বাড়াতে হবে, তাহলে পাঁচ চব্বিশে এখানে একশো কুড়ি লিখছি আমি, তাহলে আটানব্বইটাকে একশো কুড়ি করতে হবে আমাকে, অর্থাৎ এখানে আমাদের কিন্তু বাইশ বাড়াতে হবে, তবে আমি পারবো এটা। তাহলে অপশান ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে হবে। আটের স্কোয়ার পাচ্ছি এখান থেকে কতটা চৌষট্টি পাচ্ছি, নয় স্কোয়ারে রুট করতে বলছে মানে নয় হয়ে যাচ্ছে এটা, চার রুট পঁচিশ মানে চার ইন্টু পাঁচ মানে এখানে পাচ্ছি আমি কুড়ি, মাইনাস কুড়ি, আর এখানে পাচ্ছি মাইনাস চোদ্দো, তাহলে মাইনাস চৌত্রিশ পাচ্ছি। তাহলে চৌষট্টি আর নয় হচ্ছে এখান থেকে তিয়াত্তর, সেখান থেকে চৌত্রিশ বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমি নয়, তিন একে চার তিন, তাহলে থার্টি নাইন পাচ্ছি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ওয়ান। পরের প্রশ্ন, একটা সংখ্যাকে যখন এইট্টি পার্সেন্ট বাড়ানো হয় তখন তা হয় পঁচিশশো কুড়ি, সংখ্যাটি হলো কত? সাপোজ সংখ্যাটা হচ্ছে আমাদের এখানে একশো, তাকে আমি আশি পার্সেন্ট বাড়াচ্ছি মানে কত হচ্ছে এটা একশো আশি হচ্ছে, একশো আশি মান এখান থেকে টু ফাইভ টু জিরো হলে আমার এখান থেকে একশোর মানটা কত হবে two five two zero by হচ্ছে ওয়ান এইট্টি ইন্টু হচ্ছে এখান থেকে আমাদের হান্ড্রেড। তো এই কেটে গেল এখান থেকে আঠেরোকে আঠেরো পাচ্ছি এখান থেকে সাত দুই মানে চার পাচ্ছি, তাহলে এখান থেকে চোদ্দোশো হচ্ছে আমার এখানে রিকোয়ার্ড নাম্বার অপশান টু। পরের প্রশ্ন লসাগু নির্ণয় করতে বলেছে এখান থেকে। আচ্ছা, তো এখান থেকে দেখো সব দুই তিন পাঁচে ভাঙা রয়েছে, তো আমাদের চারের কিউব রয়েছে প্রথমটাতে, চারের কিউব মানে হচ্ছে কিন্তু দুয়ের স্কোয়ার, তার বাইরে রয়েছে কিউব। ছয় মানে কি আবার এখানে দুই ইন্টু তিন, তার বাইরে রয়েছে দুই।
আর পনেরো মানে কিন্তু এটা তিন ইন্টু পাঁচ। তার আলটিমেট এখান থেকে পাচ্ছি আমি দুইয়ের পাওয়ারে ছয় পাচ্ছি, এখান থেকে পাচ্ছি দুইয়ের পাওয়ারে দুই মানে ছয়, আর দুয়ে পাচ্ছি এখান থেকে আমরা আট পাচ্ছি, আর তিনের পাওয়ারে কত পাচ্ছি এখান থেকে আমরা তিনের স্কোয়ার স্কোয়ার আর একটা মানে তিনের কিউব পাচ্ছি, ইন্টু পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ। এটা হচ্ছে প্রথমটার ক্ষেত্রে। পরেরটা দেখো কী আছে এখানে চারের স্কোয়ার, চারের স্কোয়ার মানে দুইয়ের স্কোয়ার তার বাইরে স্কোয়ার, পনেরো মানে হচ্ছে তিন ইন্টু পাঁচ তার বাইরে হচ্ছে হোল স্কোয়ার, ইন্টু হচ্ছে উনিশ, তার মানে এখানে পাচ্ছি আমি two to the power four three square five square into হচ্ছে উনিশ। আর লাস্টেরটা ভাঙলে পাচ্ছি আমি ছয় মানে হচ্ছে দুই ইন্টু তিন তার বাইরে কিউব, পনেরো মানে তিন ইন্টু পাঁচ তার বাইরে স্কোয়ার ইন্টু হচ্ছে এখানে উনিশের স্কোয়ার। তাহলে দুইয়ের কিউব পাচ্ছি এখান থেকে আমরা, তিনের পাওয়ারে রয়েছে তিন, তিনের পাওয়ারে রয়েছে দুই, মানে তিনের পাওয়ারে কত হবে এখান থেকে না পাঁচ হয়ে গেল, পাঁচের স্কোয়ার, এবার হচ্ছে এখান থেকে উনিশের স্কোয়ার। তাহলে আমার এখান থেকে এলসিএমটা কী হবে, সর্বোচ্চ পাওয়ারগুলো নেবো এখান থেকে আমি two to the power eight নিয়ে নিলাম, তিনের পাওয়ার সর্বোচ্চ কত আছে, তিনের পাওয়ার হচ্ছে পাঁচ আছে এখান থেকে, পাঁচের পাওয়ার সর্বোচ্চ কত আছে না পাঁচের স্কোয়ার আছে এখানে, আর উনিশের স্কোয়ার আছে, যেটার অ্যান্সার কোথায় হয়েছে আমাদের অপশান থ্রিতে রয়েছে তো, হ্যাঁ two to the power eight three to the power five five square উনিশের স্কোয়ার, ঠিকই আছে। পরের প্রশ্ন, যদি এটা সুষম ষড়ভুজের অন্তঃস্থ কোণ বহিঃস্থ কোণ অপেক্ষা এতটা বেশি হয় তাহলে কতগুলো বাহু আছে? তো ধরলাম অন্তঃস্থ কোণ হচ্ছে এক্স আর বহিঃস্থ কোণ হচ্ছে এখান থেকে ওয়াই, তাহলে এখন এক্স থেকে ওয়াই বাদ দিলে পাচ্ছি হচ্ছে ওয়ান ফর্টি ফোর, আবার এক্স প্লাস ওয়াই করলে কিন্তু পাই আমরা একশো আশি, অন্তঃস্থ কোণ একটা আর একটা বহিঃস্থ কোণ যোগ করলে কত পাচ্ছি আমরা একশো আশি পাচ্ছি। তো আমরা কাজ করি, এটাকে আমি বিয়োগ করে দেবো, বিয়োগ করলে কী পাবো না এখান থেকে বহিঃকোণটা পাবো, টু ওয়াইয়ের মানটা পাচ্ছি এখান থেকে আমরা, এখানে পাচ্ছি আমি ছয় পঞ্চাশ মানে মাইনাস ছত্রিশ, তাহলে ওয়াইয়ের মানটা পাচ্ছি এখানে আমরা আঠেরো, তাহলে এটা হচ্ছে আমার বহিঃস্থ কোণ। তাহলে বাহু সংখ্যা কী হবে না থ্রি সিক্সটি বাই হচ্ছে এখানে আমাদের বহিঃস্থ কোণ, যেটা হচ্ছে আঠেরো, করলে পাচ্ছি কত এখান থেকে আমরা কুড়িটা, কুড়িখানা হচ্ছে এখানে আমাদের বাহু, অপশান ফোর। পরের প্রশ্ন, পি ট্যাঙ্কের পাঁচের সাত অংশ ভর্তি করতে পারে তিরিশ ঘন্টা, তাহলে এক অংশ ভর্তি করতে পারে তিরিশ ইন্টু সাতের পাঁচ, পাঁচ দিয়ে কালো হয় ছয় মানে বিয়াল্লিশ ঘন্টা। পাইপ কিউ চার শতাংশ ভর্তি করতে পারে বারো ঘন্টা, মানে এক অংশ ভর্তি করতে পারে বারো ইন্টু সাতের চার মানে তিন দিয়ে কলা পাচ্ছি এখানে আমরা একুশ ঘন্টায়। ওকে, এখন পি এবং কিউ উভয়কে সাত ঘন্টা ধরে খুলে রাখা হচ্ছে, তারপর উভয়কেই বন্ধ করে দেওয়া হয়, পাইপ আরকে একা খোলা হচ্ছে। তো দেখো এখান থেকে পি তাহলে ভর্তি করতে পারে কত না ফর্টি টু ঘন্টাতে, কিউ ভর্তি করতে পারে হচ্ছে একুশ ঘন্টাতে। তারপর পাইপ আরকে একা তারপর খোলা হচ্ছে, এটিকে ট্যাঙ্কে থাকা জলকে মানে এইটি ট্যাঙ্কে জলকে হচ্ছে ন ঘন্টায় খালি করতে পারে, তাহলে পাইপ পি কিউ আর একত্রে খালি ট্যাঙ্কটাকে ভর্তি করতে পারে কত সময়? তো দেখো এখান থেকে বিয়াল্লিশ হচ্ছে আমার টোটাল কাজ এখান থেকে, তাহলে এখান থেকে পাচ্ছি যে এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে টু, তাহলে এরা পি প্লাস কিউ এতক্ষণ ধরে মানে সাত ঘন্টা ধরে কতটা কাজ করেছে, দুই প্লাস এক ইন্টু সাত মানে তিন সাতে হচ্ছে একুশ, ঠিক আছে। এখন আর এসে কি করছে, আর এসে ন ঘন্টাতে এই একুশ ইউনিট কিন্তু খালি করছে, তাহলে এক ইউনিট খালি করতে সময় লাগছে কত না একুশ, মানে সরি এক ঘন্টায় খালি করছে কত না একুশ বাই নয়। এখন এক ঘন্টায় খালি করছে মানে এটাই কিন্তু তার এফিসিয়েন্সি, ঠিক আছে। এখন রিকোয়ার্ড টাইম কী হবে, রিকোয়ার্ড টাইম কী হবে যখন পি কিউ আর একসাথে কাজ করবে, সেক্ষেত্রে কী হবে, মোট কাজ কিন্তু সেই বিয়াল্লিশই আছে। এখন পি গিয়ে এক ভর্তি করে, কিউ গিয়ে দুই ভর্তি করে, আর এখানে আর গিয়ে একুশ বাই দুই কিন্তু এখানে খালি করে। তাহলে তিন মাইনাস একুশ বাই নয়, সাতাশ থেকে একুশ বাদ দিলে কত হচ্ছে না ছয়ের নয়, তিন দিয়ে কাটলে কত হচ্ছে না দুয়ের তিন, তাহলে কত পাচ্ছি আমরা বিয়াল্লিশ, তলায় থাকছে দুইয়ের তিনটে মানে ওপরে উঠলে দুই তিন বাই দুই হয়ে গেল, দুই দিয়ে কাটলে পাচ্ছি এখানে আমরা একুশ, একুশ তিনে হচ্ছে এখান থেকে আমাদের তেষট্টি, তেষট্টি ঘন্টা হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। পরের প্রশ্ন, অংশুমান এবং কুণাল একত্রে একটা ব্যবসায় এত টাকা বিনিয়োগ করে, বছর শেষে মোট এত টাকা লাভের মধ্যে কুণালের ভাগ ছিল কত না ছ হাজার টাকা, তবে তাদের বিনিয়োগের মধ্যে অন্তরটা কত আমাদের এটা বার করতে হবে, ঠিক আছে। আচ্ছা দেখো এত টাকা লাভের মধ্যে কুণালের ভাগ ছিল হচ্ছে এত, তাহলে নিশ্চয়ই কুণাল হচ্ছে তোমার এইটা, কুণালের ভাগ কত না ছ হাজার, তাহলে অংশুমানের ভাগ কত হবে না চোদ্দো হাজার থেকে ছ হাজার চলে গেলে পড়ে থাকছে কত এখান থেকে না আট হাজার, তাহলে রেশিও করলে পাচ্ছি আমি দুই দিয়ে কাটলে এখানে পাচ্ছি আমি চার, এখানে কাটলে পাচ্ছি আমি তিন, তাহলে এইটাই হচ্ছে রেশিও, যে রেশিওতে আমি এই টাকাটা ভাগ করছি, অর্থাৎ সাতের মান চার প্লাস তিন সাতের মান হচ্ছে আটচল্লিশ হাজার তিনশো। আমার লাগবে কি তাদের বিনিয়োগের মধ্যে অন্তর, মানে একের মানটা লাগবে, চার আর তিনের মধ্যে গ্যাপ করলে কত হয় না এক হয়, তাহলে আটচল্লিশ হাজার তিনশোকে জাস্ট সাত দিয়ে ভাগ করো, আমাদের অ্যান্সার চলে আসবে ছশোতে বিয়াল্লিশ, ছয় তিন মানে সাত অং তেষট্টি, তাহলে এখানে পাচ্ছি আমি ছ হাজার নশো। অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন সরল করতে বলেছে এখান থেকে, তো এখানে পাচ্ছি আমি eight x square minus seven x plus seven x square minus পঁয়ত্রিশ প্লাস হচ্ছে এখান থেকে আমাদের চোদ্দো, তাহলে এখানে পাচ্ছি আমি পনেরো এক্স স্কোয়ার পাচ্ছি, এখান থেকে আমি মাইনাস সেভেন এক্স পাচ্ছি, মাইনাস টোয়েন্টি ওয়ান পাচ্ছি, যেটা হচ্ছে আমাদের অপশান টুতে রয়েছে, অপশান টু। পরের প্রশ্ন, যশ একশো বাহান্ন কিমি এত কিমি পার ঘন্টা বেগে, পরবর্তী এত কিমি এত কিমি পার ঘন্টা বেগে এবং পরবর্তী এত কিমি এত কিমি পার ঘন্টা বেগে অতিক্রম করে, সমগ্র এত তার গড় বেগ নির্ণয় করতে বলেছে। তাহলে এখান থেকে অ্যাভারেজ স্পিড কত হবে, এখান থেকে টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, ঠিক আছে। ডিস্টেন্স কত একশো বাহান্ন, একশো উননব্বই আর হচ্ছে এখান থেকে থ্রি সেভেন্টি ফাইভ। টাইম কত একশো বাহান্ন বাই হচ্ছে এখান থেকে আটত্রিশ পাচ্ছি, একশো উননব্বই বাই পাচ্ছি এখান থেকে আমরা তেষট্টি, থ্রি সেভেন্টি ফাইভ বাই পাচ্ছি কত এখান থেকে আমরা সেভেন্টি ফাইভ। তাহলে এখানে পাচ্ছি আমি কত না নয় দুই হচ্ছে এগারো আর পাঁচে হচ্ছে ষোলো, ছয় হাতে রয়েছে আমাদের এখান থেকে এক। আচ্ছা পনেরো আর আটে হচ্ছে আঠেরো হচ্ছে এখান থেকে তেত্রিশ, তেত্রিশ আর সাঁইত্রিশে পাচ্ছি এখান থেকে আমি চল্লিশ সত্তর, সত্তর আর একে হচ্ছে এখান থেকে একাত্তর, সাতশো ষোলো। আচ্ছা আটত্রিশ এটা নিশ্চয়ই চার দিয়ে যায়, আর এখানে হচ্ছে তিন দিয়ে যাচ্ছে, আর এটা পাচ্ছি আমি পাঁচ দিয়ে, তাহলে পাঁচ তিনে আট চারে বারো, অর্থাৎ বারো দিয়ে এটাকে আমি একটু ভাগ করে দেখে নিই, তাহলে তো হয়ে যাবে ছ বারং বাহাত্তর যাবে না, ও পাঁচ বারং এখান থেকে ষাট যাচ্ছে, এখান থেকে এক এক ছয়, ন বারং হচ্ছে এখান থেকে একশো আট, এখানে হচ্ছে আট পয়েন্ট খাইয়ে জিরো, তো এখান থেকে ছ বারং বাহাত্তর, তাহলে ফিফটি নাইন পয়েন্ট সিক্স মানে বুঝতেই পারছো কোনটা হবে এখান থেকে, অপশান ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নটা পেন এবং নটা পেন্সিলের মূল্য হচ্ছে এত, পেনের দাম এক টাকা হ্রাস এবং পেন্সিলের দাম তিন টাকা বৃদ্ধি পেলে তেরোটা পেন তিনটে পেন্সিলের দাম হচ্ছে এত, তাহলে দশটা পেন উনিশটা পেন্সিলের দাম কত হবে? পেনের দাম ধরলাম এ, পেন্সিলের দাম ধরলাম হচ্ছে বি, তাহলে নাইন এ প্লাস নাইন বির মান কত হচ্ছে এখান থেকে না দুশো বাহান্ন, তাহলে এ কমন তুললে এ প্লাস বির মানটা পাচ্ছি এখান থেকে আমি দুশো বাহান্ন বাই হচ্ছে নয়, ন দুগুণে আঠেরো পাচ্ছি, আঠেরো মানে সাত দুই আট লং হচ্ছে বাহাত্তর, আঠাশ পাচ্ছি, এ প্লাস বির মানটা হচ্ছে আঠাশ। এখন পেনের দাম এক টাকা হ্রাস মানে এ মাইনাস ওয়ান, আর পেন্সিলের দাম তিন টাকা বৃদ্ধি মানে বি প্লাস থ্রি, এমন তাহলে তেরোখানা পেন আছে আর তিনটে পেন্সিল আছে, যার দাম হচ্ছে কত এখান থেকে না একশো টাকা, তাহলে এখান থেকে তেরো এ মাইনাস তেরো প্লাস থ্রি বি প্লাস হচ্ছে নাইন ইকুয়াল টু হচ্ছে কত এখান থেকে না হান্ড্রেড, তাহলে তেরো এ প্লাস থ্রি বি এখানে কত পাচ্ছি আমি মাইনাস চার, মাইনাস চার পাচ্ছি, যেটা উপরে গেলে কত হয়ে যাবে এটা একশো চার হয়ে যাবে। তাই কাজ করি, এইটাকে বরঞ্চ তিন দিয়ে গুণ করে নিচে বসাই, ঠিক আছে। তো কত পাচ্ছি এখান থেকে আমরা three A plus three B সমান সমান হচ্ছে এখান থেকে এইট্টি ফোর, তেরো এ প্লাস এখান থেকে থ্রি বি সমান সমান হচ্ছে এখান থেকে একশো চার। তো এখান থেকে বিয়োগ করে করে বিয়োগ করে পাচ্ছি আমরা কত এখান থেকে না মাইনাস টেন এ পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি হচ্ছে মাইনাস টোয়েন্টি, তাহলে এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা দুই, এর মান দুই পাওয়া মানে আমি এক কাজ করি এই জায়গায় বসিয়ে দিচ্ছি, তাহলে এখানে বির মানটা কত হবে না two plus B equal to হচ্ছে আঠাশ, তাহলে বির মানটা পাচ্ছি এখান থেকে আমরা ছাব্বিশ। এখন কি চাইছি আমাদের এখান থেকে দশটা পেন, অর্থাৎ দশ ইন্টু দুই আর হচ্ছে উনিশটা পেন্সিল, তাহলে ছাব্বিশ ইন্টু হচ্ছে উনিশ, তাহলে এখান থেকে কুড়ি পাচ্ছি, ছ উনিশ অং একশো চোদ্দো, চোদ্দোর চার হাতে রয়েছে এখান থেকে এগারো, উনিশ দুগুণে আটত্রিশ, আর এগারোতে পাচ্ছি এখান থেকে আমি ফোর নাইন ফোর, যেটা করলে পাচ্ছি এখান থেকে আমি পাঁচশো চোদ্দো, পাঁচশো চোদ্দো হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে এখান থেকে পাঁচ থেকে সাত বিয়োগ করলে হয় মাইনাস টু, আট থেকে গুণ করলে হচ্ছে মাইনাস ষোলো, সতেরো থেকে ষোলো বিয়োগ করলে হয় এখান থেকে ওয়ান, আর চারশো আঠাশকে এক দিয়ে ভাগ করলে তো সেই একই থেকে যায়, চারশো আঠাশই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো সংখ্যার যোগফল হচ্ছে এত, লসাগু হচ্ছে এত, সংখ্যা দুটো কী কী আমাদের এখানে বার করতে বলেছে। এখন যোগফলটা তো চেক করে আমার লাভ নেই, আমি এক কাজ করব, আমি এই লসাগুটাকে মঞ্চে ভেঙে দিই, তাহলে দুই ইন্টু একশো বত্রিশ মানে দুই ইন্টু ছেষট্টি মানে দুই ইন্টু তেত্রিশ, তার মানে তিন ইন্টু এগারো, এখন দেখো এইগুলো ঢুকে আছে কার মধ্যে, দেখো একাশি মানে তো এর মধ্যে কটা আছে তিন, চারটে তিন আছে, যেটা কিন্তু কোনোভাবে এই লসাগুর মধ্যে থাকা সম্ভব না, কারণ এখানে একটা তিন আছে, এটা হবেই না। ছিয়াশি মানে দেখো দুই into forty three, forty three তো কোথাও নেই, তো এটাও হবে না। অষ্টআশি মানে দেখো এখানে আট ইন্টু এগারো, দেখো এখানে আটও আছে এগারোও আছে। তেত্রিশ মানে দেখো তিনও আছে এগারো আছে, দেখো এটা কিন্তু সবটা কিন্তু এর মধ্যেই আছে। নাইনটি থ্রি মানে three into thirty one, thirty one তো কোথাও নেই, তাহলে এটাও হবে না। তাহলে একমাত্র অষ্টআশি আর তেত্রিশ হবে, ঠিক আছে। লসাগুটাকে ভাঙলে আমরা সংখ্যাগুলো দেখবো যে এর মধ্যে ঢুকে আছে কি না, কারণ লসাগু থাকা মানে কি সংখ্যাগুলো প্রত্যেকটা ঢুকে থাকবে ওর মধ্যে। পরের প্রশ্ন কী বলছে, কোনো একটা নির্দিষ্ট মূলধনের উপর দ্বিতীয় বছরে অর্জিত সুদ এত টাকা হলে যেখানে বার্ষিক চক্র সুদের হার টেন পার্সেন্ট হয়, তাহলে মূলধনটা কত? ধরলাম মূলধনটা হচ্ছে আমার এখান থেকে একশো। তাহলে প্রথম বছরের ক্ষেত্রে কী হয়েছে না, প্রথম বছরের ক্ষেত্রে দেখো একশোর ওপর এক বছরে টেন পার্সেন্ট হারে কম্পাউন্ড যা হয় এখানে সিম্পল ইন্টারেস্ট তাই হয়। তাহলে সেকেন্ড ইয়ারের শুরুতে আমার প্রিন্সিপালটা কত হয়ে গেল, একশো প্লাস দশ হচ্ছে এখান থেকে একশো দশ। এখন এর ওপর সুদটা কত হবে, একশো দশের ওপর আবার এই এক বছর বাই দশ বাই হান্ড্রেড করলে পাচ্ছি এখান থেকে আমরা এগারো টাকা হচ্ছে সুদ। এখন এইটার মানটা দিয়ে দিয়েছে এখান থেকে ওয়ান সেভেন সিক্স জিরো, তাহলে একের মানটা পাচ্ছি এখান থেকে ওয়ান সিক্সটি। আমার লাগবে এখান থেকে প্রিন্সিপাল একশোর মানটা কত হবে না ওয়ান সিক্সটি ইন্টু হান্ড্রেড করলে পাচ্ছি এখান থেকে আমরা ষোলো হাজার। ষোলো হাজার হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান থ্রি। পরের প্রশ্ন, তো ওখানে বলছে একজন বিক্রেতা একটা স্মার্ট ঘড়ির উপর বলছে টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে চায়, যেটির ক্রয় মূল্য হচ্ছে এত টাকা। গ্রাহকদের আকর্ষণ বাড়াতে সে ধার্য মূল্যের উপর বলছে টেন পার্সেন্ট ছাড় দেয়, তাকে ঘড়িটি ধার্য মূল্য কত স্থির করে যাতে কিনা সে পূর্ব নির্ধারিত লাভ করতে পারে। তো দেখো এখান থেকে তার সিপি কত বলা আছে এখান থেকে না ওয়ান ফাইভ সেভেন ফাইভ, সে চাইছে টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে, মানে পনেরোশো পঁচাত্তরের ওপর হচ্ছে একশো কুড়ি বাই হচ্ছে একশো, যেটা হচ্ছে আমার এসপি, কুড়ি দিয়ে কাটলে হয় এটা ছয়, এটা হচ্ছে পাঁচ, তার মানে পনেরোশো পঁচাত্তর ইন্টু হচ্ছে ছয় বাই পাঁচ থাক। এটা আমি ধরলাম আমার যে মার্ক প্রাইসটা সেটা হচ্ছে আমার এক্স। এখন এর ওপর আমি কী করছি না টেন পার্সেন্ট ছাড় দিচ্ছি, মানে এক্স ইন্টু নব্বই বাই একশো, তার মানে এখানে পাচ্ছি হচ্ছে নাইন এক্স বাই টেন। এখন এই দুটোর মান তো সেম, কারণ এটাও তো এসপি আবার এটাও এসপি, যেটার মান দেওয়া আছে কত এখান থেকে না পেয়েছি কত না one five seven five into six by five, এটা দিয়ে কালো পাচ্ছি আমরা দুই, তাহলে এখানে পাচ্ছি আমি এক্সের মানটা হচ্ছে পনেরোশো পঁচাত্তর ইন্টু হচ্ছে বারো বাই হচ্ছে নয়, নয় দিয়ে কালো পাচ্ছি নয় একে নয়, ছয় সাত, সাত বং তেষট্টি, আর এটা হচ্ছে পাঁচ, পাঁচ বং ষাটের শূন্য, হাতে রয়েছে ছয়, সাত বং চুরাশি আর ছয় নব্বইয়ের শূন্য, হাতে রয়েছে নয়, বারোকে বারো নয় হচ্ছে একুশ, তাহলে একুশশো টাকা হচ্ছে এখানে আমাদের ধার্য মূল্য। অপশান ওয়ান হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, চারশো টাকার ওপর ফোর পয়েন্ট ফাইভ বছর ধরে বার্ষিক এত পার্সেন্ট সুদের হারে সরল সুদের পরিমাণটা আমাকে নির্ণয় করতে হবে।
ঠিক আছে। তাহলে চারশো টাকার ওপর ফোর পয়েন্ট ফাইভ বছর মানে হচ্ছে নয় দুই বছর টোয়েন্টি পার্সেন্ট হারে, তাহলে বাই হচ্ছে হান্ড্রেড, এখান থেকে এটা কাটলে হচ্ছে এখান থেকে দশ, শূন্য শূন্য কাটে এখান থেকে, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা এই শূন্য এই শূন্য কাটে এখান থেকে, তাহলে চার লং ছত্রিশ থ্রি সিক্সটি হচ্ছে এখানে আমাদের সুদের পরিমাণটা, অপশান টু। পরের প্রশ্ন, ছ বছর আগে একজন বাবার বয়স তার ছেলের বয়সের দ্বিগুণ অপেক্ষা চৌত্রিশ বছর বেশি ছিল, তাহলে বাবা ধরলাম হচ্ছে এফ আর ছেলে ধরলাম হচ্ছে এখান থেকে এস, তাহলে কী হবে না ছ বছর আগে মানে এফ মাইনাস সিক্স, তার ছেলের দ্বিগুণ মানে two into S minus six অপেক্ষা চৌত্রিশ বছর বেশি ছিল, তাহলে এখান থেকে আমি এফ মাইনাস টু এস কত পাচ্ছি মাইনাস ছয় প্লাস বারো মানে ছয়, এর উপরে গিয়ে বিয়োগ করলে কত পাচ্ছি আমরা আঠাশ পাচ্ছি। এখন থেকে কত বছর পর সে তার ছেলের বয়সে দ্বিগুণ হবে, ধরলাম টি বছর পর, তাহলে এফ প্লাস টি কী হবে না ছেলের বয়সের দ্বিগুণ হবে two into S plus T, তাহলে আলটিমেট কত হচ্ছে এখান থেকে না F minus two S equal to just T এটা। এখন এইটার মান কত দেওয়া আছে এখান থেকে না আঠাশ, মানে পেয়েছি উপরে, তাহলে এখানে অ্যান্সার কত হবে না আঠাশ বছর পর, অপশান টু। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে এখানে কি বলেছে এটা sine to the power four A minus cos to the power four A plus one one plus one by tan square A. এখন এটা হচ্ছে A square minus B square formula ভাঙবো, অর্থাৎ সাইন স্কোয়ার এ তার হচ্ছে whole square minus cos square A তার হচ্ছে হোল স্কোয়ার, ভাঙলে কী পাই একটা তো পাই sine square A plus cos square A পাচ্ছি একটা, আরেকটা পাচ্ছি হচ্ছে sine square A minus cos square A. এখন এই যোগফলটা তো ওয়ান হয়, তাহলে আলটিমেট কী পাচ্ছি এখান থেকে আমরা sine square A minus cos square A plus হচ্ছে ওয়ান পাচ্ছি, আর এটা মানে পাচ্ছি হচ্ছে এটা হচ্ছে কট স্কোয়ার। এখন এই কট স্কোয়ার মানে হচ্ছে এটা তলায় কী হচ্ছে এটা আমাদের কোসেক স্কোয়ার এ হচ্ছে, ওকে আচ্ছা কোসেক স্কোয়ার এ হচ্ছে। আর এই জায়গাটাতে আমি এক কাজ করি বরঞ্চ আমি এটাকে একটুখানি চেঞ্জ করে দিই, সেটা হচ্ছে কসেক স্কোয়ার জায়গায় কী লিখতে পারি আমি কস স্কোয়ার এ সমান লিখতে পারি কি আমরা one minus sine square A, তো সেটাই আমি লিখবো। তাহলে সাইন স্কোয়ার এ হলো কস স্কোয়ার জায়গায় লিখবো আমি হচ্ছে এইটা, মানে মাইনাস দিয়ে গুণ করে minus one plus sine square A হয়ে গেল, প্লাস ওয়ান একটা রয়েছে, সেই ওয়ান ওয়ান এখানে কেটে গেল, তাহলে উপরে পাচ্ছি হচ্ছে টু সাইন স্কোয়ার এ, আর কোসেক স্কোয়ারটা উপরে উঠলে সেই তো আর একটা সাইন স্কোয়ার হয়ে যায়, তাহলে আলটিমেট আমার এখান থেকে two sine to the power four A, যেটা হচ্ছে অপশান ওয়ানে আছে। ওকে, পরের প্রশ্ন, পাইপ এ একটা ট্যাঙ্কে ষোলো ঘন্টায়, পাইপ বি একই ট্যাঙ্কে একুশ ঘন্টায়, পাইপ সি একই ট্যাঙ্কে পনেরো ঘন্টায় পূর্ণ করতে পারে, তাদেরকে একসাথে চালানো হয়, তাহলে একই ট্যাঙ্কে ভর্তি করতে যে সময় লাগবে তা হলো কত? পাইপ এ লাগছে হচ্ছে এখান থেকে ষোলো ঘন্টা, পাইপ বি লাগছে হচ্ছে এখান থেকে একুশ ঘন্টা, পাইপ সি লাগছে হচ্ছে এখান থেকে পনেরো ঘন্টা, তাহলে এখান থেকে ষোলো একুশ আর এখান থেকে নেওয়ার মতো কী আছে একমাত্র পাঁচ আছে, পাঁচ ষোলো আশি, আর একুশে মানে হচ্ছে এখান থেকে আট একে আট, আট দুগুণ ষোলো মানে ষোলোশো আশি, এটা হচ্ছে আমার টোটাল কাজ। তাহলে এখান থেকে আমি এফিসিয়েন্সি পেয়ে যাবো, ষোলো দিয়ে ভাঙলে পাচ্ছি হচ্ছে এটা একশো পাঁচ, আর একুশ দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা আশি পাচ্ছি, এখান থেকে আমরা পনেরো দিয়ে কাটা মানে এখান থেকে তিনটে বার করে সাত মানে একশো বারো। তাহলে এখান থেকে রিকোয়ার্ড টাইম কী হবে, এখান থেকে রিকোয়ার্ড টাইম হচ্ছে ষোলোশো আশি বাই এখান থেকে আছে একমাত্র নেবার মতো দুটো যোগ তিনটে যোগ করতে হবে, এখান থেকে একশো পঁচাশি পাচ্ছি, তাই তো, একশো পঁচাশি আর এখান থেকে একশো বারো মানে টু নাইনটি সেভেন। তিন দিয়ে তিন দিয়ে তো কাটে এটা, তিন পাঁচে পনেরো, এক আট মানে তিন ছয় আঠেরো, এইটা মানে নাইনটি নাইন, তাহলে ফাইভ সিক্স জিরো বাই হচ্ছে নাইনটি নাইন। এখন আমি অপশানের দিকে তাকাই একটু, দেখো আমাদের এখানে এককের ঘরে কী আছে না, এখানে জিরো আছে, তাহলে সাত লং তেষট্টি মানে তিন আর পাঁচ যোগ করলে হয় আট, কোনোভাবে এটা জিরো হচ্ছে না। পাঁচ লং পঁয়তাল্লিশ মানে পাঁচ আর পাঁচ যোগ করলে এখান থেকে জিরো আসছে। আট লং হচ্ছে বাহাত্তর দুই আর এখানে পাঁচ মানে সাত, জিরো আসছে না। ছয় লং হচ্ছে এখানে চুয়ান্ন চার আর পাঁচ যোগ করলে কোনোভাবে জিরো আসছে না। তাহলে একমাত্র অ্যান্সার কী হবে, এটা হবে পাঁচ পূর্ণ পঁয়ষট্টি বাই নিরানব্বই হচ্ছে ঘন্টা। পরের প্রশ্ন, পাঁচটা নিরেট ঘনক প্রতিটার আয়তন হচ্ছে এত, প্রান্তে প্রান্তে জুড়ে একটা আয়তঘন তৈরি করা হয়, এটির পার্শ্বতলের ক্ষেত্রফল কী হবে? তো ধরলাম প্রতিটার সাইড হচ্ছে এখান থেকে এ করে, তাহলে এখান থেকে এ কিউব ইকুয়াল টু কত না পাঁচশো বারো তিনটে জিরো, তার মানে এটা আশির কিউব এটা, তাহলে এক একটা সাইড কত করে হবে এখান থেকে না আশি করে, আশি সেমি করে। পাঁচটা জুড়ছি মানে সঙ্গে সঙ্গে লেন্থটা কিন্তু আমার পাঁচ ইন্টু এ হয়ে যায়, পাঁচ ইন্টু আশি মানে চারশো হয়ে যায়। বি কত হয়, বিটা কিন্তু আমার আশি থাকে আর এইচটা কিন্তু এখানে আমাদের আশিই থাকে। এখন পার্শ্বতল বলেছে, এমনিতে কি হয় না এমনিতে সমগ্রতল মানে হচ্ছে two into L B plus B H plus H L. এখন পার্শ্বতল বলা মানে ওপরের ছাদটা আর তলার যে মেঝেটা এই দুটোকে কিন্তু বাদ দিতে হয়, সেক্ষেত্রে টু ইন্টু এল বিটা বাদ যায়, তাই টু ইন্টু এল বি বাদ যায় মানে two into B H plus H L পড়ে থাকে এখান থেকে, তার মানে two into H into L plus B পড়ে থাকে। তো এবার আমি মানটা বসিয়ে দিই এখান থেকে, টু ইন্টু এইচ মানে টু ইন্টু আশি ইন্টু এল প্লাস বি মানে চারশো প্লাস হচ্ছে এখান থেকে আশি, চারশো আশি, চারশো আশির সাথে এখান থেকে একশো ষাটের গুণ, দুটো শূন্য এখানে বসে গেল, আটশো রং হচ্ছে একশো আঠাশের আট, হাতে রয়েছে এখান থেকে বারো, চৌষট্টি আর বারোতে পাচ্ছি এখান থেকে আমি ছিয়াত্তর, seven six eight double zero, যেটা হচ্ছে অপশান থ্রিতে রয়েছে, অপশান থ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দশজন স্টুডেন্টের প্রাপ্ত নম্বর নিম্নে দেওয়া হলো, বলছে প্রদত্ত তথ্যের মোট নির্ণয় করতে, অর্থাৎ যে সংখ্যাটা বেশিবার আছে। তো দেখো উনিশ এখানে একবার, দুবার, এখানে তিনবার, তিনবার আছে, কুড়ি এখানে তো বাদ দাও, পনেরো এখানে একবারই আছে, আর এখানে দশ তো একবারই আছে, তাহলে অ্যান্সার কী হবে উনিশ হয়ে যাবে। পরের প্রশ্ন, একজন দোকানদার ক্রয় মূল্যের ওপর ফিফটি পার্সেন্ট বাড়িয়ে ধার্য মূল্য স্থির করে, ধার্যের ওপর আবার থার্টি পার্সেন্ট ছাড় দেয়, যদি সে নাইনটি ওয়ান টাকা লাভ করে থাকে তাহলে ধার্য মূল্য কত ফ্যানের? দেখো ধরলাম এখান থেকে সিপিটা হচ্ছে এখান থেকে আমাদের একশো, মার্ক প্রাইসটা কত এখান থেকে হবে তার নিচে একশো পঞ্চাশ হবে। এখন কি চাইছে এখান থেকে না এর ওপর থার্টি পার্সেন্ট ছাড় দিচ্ছে মানে একশো পঞ্চাশের ওপর হচ্ছে সত্তর বাই হচ্ছে একশো মানে একশো পাঁচ, অর্থাৎ একশো টাকার জিনিসটা একশো পাঁচ টাকায় বেচছে মানে এই যে পাঁচ টাকা লাভ হলো এটার মানটা কত হচ্ছে এখান থেকে না নাইনটি ওয়ান, তাহলে আমার এখান থেকে একশোর মানটা কত হবে, সরি ধার্য মূল্য চেয়েছে মানে দেড়শোর মানটা কত হবে, ঠিক আছে, দেড়শোর মানটা কত হবে, পাঁচ থেকে দেড়শো আসতে গেলে দেখো এখান থেকে তিরিশ গুণ করতে হয়, তাহলে এপারেও তিরিশ গুণ করে দাও, দিলে আমাদের অ্যান্সার চলে আসবে এখান থেকে টু সেভেন থ্রি জিরো, যেটা হচ্ছে অপশান থ্রিতে রয়েছে। ওকে, পরের প্রশ্ন, নিম্নের কোন সংখ্যা দ্বারা এই সংখ্যাটা বিভাজ্য? এখন এককের ঘরে কি আছে না পাঁচ আছে, তো নিশ্চয়ই পাঁচ দিয়ে তো যাবেই যাবে, আচ্ছা তাহলে পাঁচ দিয়ে যাবেই। আবার দেখো পনেরোর মধ্যেও পাঁচ ঢুকে আছে, তাহলে আমি এটাও চেক করতে হবে। এখন পনেরো মানে কী জানি আমরা তিন ইন্টু পাঁচ, দেখি তো তিন দিয়ে যায় কিনা, এটা চার দুয়ে ছয়, পাঁচে হচ্ছে এগারো, এগারো আর একে হচ্ছে বারো, পাঁচ সতেরো, তিন দিয়ে যায় না, তাহলে একমাত্র অনলি ফাইভ দ্বারাই এটা কিন্তু ডিভিসেবল। পরের প্রশ্ন, নয় এবং একান্নর তৃতীয় সমানুপাতি হচ্ছে এখান থেকে এক্স, আর এক্সের মানটা কত হবে? তাহলে নয় বাই একান্ন, একান্ন বাই হচ্ছে এখান থেকে এক্স, তাহলে nine x equal to fifty one into হচ্ছে ফিফটি ওয়ান, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা fifty one into fifty one by হচ্ছে নয়, তিন দিয়ে কালো হয় সতেরো, তলায় তিন, আবার কালো হয় সতেরো, গুণ করলে কত পাচ্ছি আমরা এখান থেকে না টু এইট নাইন পাচ্ছি। অপশান ফোর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা দ্রব্যের বলছে ধার্য মূল্য হচ্ছে চার হাজার সাড়ে চার হাজার টাকা, এটাকে বলছে দুটো ক্রমিক ছাড়ে বিক্রি করা হয়, তাহলে দ্রব্যের বিক্রয় মূল্য কত হবে? তাহলে চার হাজার পাঁচশোর ওপর পটাপট দুটো ডিসকাউন্ট চাপিয়ে দাও, একটা হচ্ছে পঁচাত্তর বাই একশো আর একটা হচ্ছে এখান থেকে আশি বাই হচ্ছে একশো, ঠিক আছে, দুটো শূন্য দুটো শূন্য কাটে এখান থেকে, দেখো পঁচাত্তর আর আটে কত হয় গো, ছশো হয়, হ্যাঁ পাশে আরেকটা শূন্য মানে ছ হাজার, তলায় হচ্ছে একশো, দুটো শূন্য কাটে, তাহলে আলটিমেট পঁয়তাল্লিশে ষাটে জাস্ট ষাটের গুণ, তাহলে কত হয় এখান থেকে না টু সেভেন ডবল জিরো, যেটা হচ্ছে অপশান ওয়ানে আছে। ওকে, পরের প্রশ্ন, মহেশ কিছু পেন দেড়শো টাকা প্রতি ডজন দরে কেনে, প্রত্যেকটাকে বলছে চল্লিশ টাকা দামে বিক্রি করে, লাভের শতাংশ কত হবে? তাহলে এখান থেকে এক একটা পেনের সিপি কত হবে না একশো পঞ্চাশ বাই হচ্ছে বারো, ছয় দিয়ে কালো হয় এখান থেকে পঁচিশ বাই হচ্ছে দুই, পঁচিশ বাই দুই, আর এখান থেকে এসপি কত হচ্ছে এখান থেকে না ফর্টি ফোর, তাহলে লাভ কত হচ্ছে না ফর্টি ফোর মাইনাস পঁচিশ বাই দুই, অষ্টআশি মাইনাস পঁচিশ বাই দুই, এটা করলে পাচ্ছি আমরা তিন, এখানে পাচ্ছি আমি ছয়, তেষট্টি বাই দুই, তাহলে এখানে পাচ্ছি আমি তেষট্টি বাই দুই হচ্ছে লাভ হচ্ছে আমার কতর ওপর না পঁচিশ বাই দুইয়ের ওপর, তাহলে এখানে আমাদের একশোর ওপর লাভ কত হবে, তাহলে তেষট্টি বাই হচ্ছে পঁচিশ ইন্টু হচ্ছে একশো, পঁচিশ দিকে হয় চার, আর এখানে পাচ্ছি আমি দুশো বাহান্ন পার্সেন্ট, যেটা হচ্ছে আমার অপশান ফোরেতে রয়েছে। পরের প্রশ্ন, একটা খেলনা ডিজাইনার ছয় সেমি ব্যাসার্ধ, এটা সিম করতে গেল, সেমি ব্যাসার্ধের একটা গোলকাকার বল তৈরি করছে, তো এটার সমগ্রতলের ক্ষেত্রফল কী হবে? তো ফোর পাই আর স্কোয়ার হচ্ছে এর ফর্মুলা, চার ইন্টু বাইশের সাত ইন্টু ছয় ইন্টু ছয়, তো এখান থেকে আমি গুণটা করি ছত্রিশ, চারে হচ্ছে এখান থেকে আমাদের একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ আর দুই হচ্ছে এখান থেকে দুশো অষ্টআশি ইন্টু এগারো মানে তো এখানে পাচ্ছি আমি আট, আটে আটে ষোলো ছয়, হাতে রয়েছে এখান থেকে এক, তিরিশ একে হচ্ছে একত্রিশ, থ্রি ওয়ান সিক্স এইটকে আমি সাত দিয়ে ভাগ করছি মানে চার সাতে হচ্ছে আঠাশ আসছে এখান থেকে তিন ছয়, পাঁচ সাতে হচ্ছে পঁয়ত্রিশ, এক আট সাত দেখো চলে আসছে চারশো বাহান্ন পয়েন্ট সামথিং। তাহলে অপশান থ্রি হচ্ছে রাইট অ্যান্সার। পায়ের মান বলেছিল এখানে three point one four use করতে, দেখো আমি সেটা করলাম না, জাস্ট ভাগ করলে দেখলাম চলে আসছে যখন, আমার অসুবিধা কী আছে। পরের প্রশ্ন, একটা জেলার জনসংখ্যা হচ্ছে এত, যার মধ্যে এতজন হচ্ছে পুরুষ, জনসংখ্যার এত পার্সেন্ট হচ্ছে শিক্ষিত। যদি পুরুষদের এত পার্সেন্ট শিক্ষিত হয় তাহলে কত শতাংশ মহিলা শিক্ষিত? টোটাল পপুলেশন কত? Three seven four triple zero. Total male কত এখান থেকে না ওয়ান সেভেন চারটে জিরো, তাহলে টোটাল ফিমেল কত হবে এখান থেকে? তিনটে জিরো তিনটে জিরো মিল আছে এখান থেকে লিখে ফেলো। থ্রি সেভেন ফোর থেকে ওয়ান সেভেন্টি বাদ দিলে এখানে পাচ্ছি আমি জিরো ফোর পাচ্ছি এখান থেকে, আর এখানে পাচ্ছি আমি টু, ঠিক আছে, টু জিরো ফোর। এখন শিক্ষিত লিটারেট পপুলেশন কত এখান থেকে না three seven four triple zero, তার মধ্যে হচ্ছে সেভেন্টি এইট বাই হান্ড্রেড। আর এখান থেকে পুরুষ শিক্ষিত কত, লিটারেট মেল কত এখান থেকে আমাদের না বলে দিয়েছে ওয়ান সেভেন চারটে জিরো, তার মধ্যে বাহাত্তর বাই হচ্ছে একশো। তাহলে এখান থেকে যদি আমি শিক্ষিত জনসংখ্যা থেকে শিক্ষিত পুরুষকে বাদ দিলে আমরা কি পেয়ে যাবো না শিক্ষিত মহিলা পেয়ে যাব। তাহলে এখান থেকে এক কাজ করি, এখান থেকে কমন তোলা যেতে পারে, কমন তুলবো তো অবশ্যই, কিন্তু ব্যাপারটা হচ্ছে কোনো মিল আছে কি? কিছু মিল তো আছে অবশ্যই, সতেরো দুগুণে চৌত্রিশ, হ্যাঁ মিল পাবো আমরা। তো দেখো এখান থেকে তিনটে জিরো আর দুটো জিরো, তো এখান থেকে আমি ওপর থেকে বরঞ্চ হাজার, তলা থেকে আমি একশো নিচ্ছি, তার ভেতরে পড়ে থাকছে কি এখান থেকে না three seven four into seventy eight minus one seven zero into হচ্ছে সেভেন্টি টু, ঠিক আছে, এইটা এইটা কিন্তু পড়ে আছে। আচ্ছা, তো এখান থেকে দেখো আমি এখান থেকে আবার সতেরো কমন তুলতে পারি, তাহলে সতেরো কমন তুললে বাইরে হয়ে গেল সতেরো হাজার, তলায় হচ্ছে একশো, এখানে পড়ে থাকছে কত না সতেরো দুগুণে হচ্ছে চৌত্রিশ, তিন চার সতেরো দুগুণে চৌত্রিশ মানে বাইশ ইন্টু আটাত্তর, আর এখানে পড়ে থাকছে কত না দশ ইন্টু বাহাত্তর। আরও টুকটাক কমন তোলা যায়, বাট আমি এটা গুণ করে দিচ্ছি। একশো ছাপ্পান্ন হচ্ছে এখান থেকে, আর এখান থেকে এগারো মানে ছয় পাঁচ ছয় হচ্ছে এগারোর এক, হাতে রয়েছে এখান থেকে এক, পনেরো একে ষোলো এক হচ্ছে সতেরো, সতেরোশো ষোলো থেকে সাতশো কুড়ি যদি বাদ দিয়ে দিই তাহলে এখানে পাচ্ছি আমি ছয় নয় আর একে আট, এখানে পাচ্ছি আমি নয়, নয় পাচ্ছি, নাইন নাইন সিক্স। তাহলে এখান থেকে নাইন নাইন সিক্স ইন্টু সতেরো হাজার বাই হচ্ছে একশো। এখন এই একশোটা আসছে তার কারণ পার্সেন্টেজের জন্য। এখন দেখো আমাদের ফিমেল কত আছে এখান থেকে এইটা, ঠিক আছে। এখন দেখো এর ওপর কোন পার্সেন্টটা চাপালে আমি এই সংখ্যাটা পাই, যেখানে দেখো এখানে ছয়ের সাথে গুণ করলে কত হয় না বিয়াল্লিশের দুই আসছে হচ্ছে আমার ইউনিটের ঘরে, ঠিক আছে, আমি চেক করার জন্য বলছি। তো যদি আমার এইট্টি ফাইভ পার্সেন্ট বসে তাহলে কী হবে দেখো পাঁচ চারে কুড়ি, অতটা কিন্তু আসছে না। যদি এইট্টি থ্রি বসাই দেখো এইট্টি থ্রি বাই আসলে চার আর তিনে দেখো এখান থেকে বারো মানে দুই পাচ্ছি কিন্তু আমরা, ঠিক আছে। আর কোনো ক্ষেত্রে কিন্তু আমি এককের ঘরে দুই পাচ্ছি, তাহলে এখান থেকে একমাত্র এইট্টি থ্রি পার্সেন্ট হবে এখানে রাইট অ্যান্সার, ঠিক আছে। এটাও আবার তুমি ভাগ করে দেখতে পারো, এখান থেকে এইট্টি থ্রি একে এইট্টি থ্রি মানে এখানে পাচ্ছি হচ্ছে ওয়ান সেভেন সিক্স, তো মনে হয় ওয়ান সিক্স সিক্স সরি, তো দুই দিয়ে যায়, তার মানে এটা কিন্তু তিরাশি ইন্টু হচ্ছে বারো, ঠিক আছে। তাহলে সতেরো বারো কত হয় দেখো সেই দুশো চারই হয়, পাশে তিনটে শূন্য, এইট্টি থ্রি বাই হান্ড্রেড মানে হচ্ছে এইট্টি থ্রি পার্সেন্ট। দেখো চলে আসছে আমাদের সেই এইট্টি থ্রি পার্সেন্টই আসছে। পরের প্রশ্ন, তো ওখানে বলছে অর্জুন এবং মালাইকা দিল্লি থেকে কানপুর নিজে নিজে গাড়িতে করে যায়। অর্জুন যেখানে এত বেগে এবং মালাইকা যেখানে এত বেগে চালায়। অর্জুনের লাগে তেরো ঘন্টা, মালাইকা লাগবে কত ঘন্টা? অর্জুনের বেগ এত ইন্টু সময়, একইভাবে মালাইকার বেগ এত ইন্টু সময় টি। তেরো দিকে কাটলে হয় এখান থেকে পাঁচ, আর টির মানটা পাচ্ছি একশো চল্লিশ বাই পাঁচ মানে হচ্ছে আঠাশ ঘন্টা, twenty eight hours. Option four হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, এই লাস্ট প্রশ্ন কী বলছে এখানে, প্রীতি, আনন্দ এবং দেব বলছে, তো আচ্ছা আগে আনন্দ আছে, আনন্দ প্রীতি দেব তিনজনে বলছে এত টাকা এত টাকা এত টাকা করে একটা ব্যবসা শুরু করছে টাকা দিয়ে, এত টাকা লাভ হলে দেবের ভাগ কত? তো দেখো এখান থেকে one three one zero, one three five zero আর হচ্ছে ওয়ান ওয়ান ফোর জিরো, শূন্যগুলো কাটলে one three one, one three five আর হচ্ছে ওয়ান ওয়ান ফোর পাচ্ছি এখান থেকে আমরা। কাটাকুটিতে কিছু যায় না, তিনটেকে যোগ করে দাও, পাঁচ চারে নয় একে দশের শূন্য, হাতে রয়েছে আমাদের এক, ঠিক আছে। তেরো তেরো হচ্ছে ছাব্বিশ, ছাব্বিশ আর এগারোতে পাচ্ছি সাঁইত্রিশ, আর একে হচ্ছে এখান থেকে আটত্রিশ, তাহলে থ্রি এইট জিরো হচ্ছে টোটালটা, যার মান এখানে দেওয়া আছে ওয়ান সিক্স থ্রি জিরো। আমার লাগবে এখান থেকে দেবের ভাগটা কত, অর্থাৎ একশো চোদ্দোর মানটা কত, one six three zero by হচ্ছে আটত্রিশ ইন্টু হচ্ছে একশো চোদ্দো, উনিশ দিয়ে কালো হয় এখান থেকে উনিশ ছয় এটা, উনিশ দুই হচ্ছে এইটা, তিন দিয়ে দুই দিয়ে কালো হয় এটা তিন হচ্ছে এখান থেকে, আচ্ছা একটা শূন্য কোথাও এটা, হ্যাঁ থ্রি এইট জিরো ছিল একটা, এই জন্য এই শূন্য কেটে গেল এখান থেকে, তাহলে তিন তিরিখে নয়, তিন ষোলো হচ্ছে আটচল্লিশ, তাহলে ফোর এইট নাইন হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। দেবের ভাগ কত হবে চারশো উননব্বই টাকা। ওকে, তো এই ছিল ক্লাসটা। ক্লাসটা হচ্ছে লাইক করো, কমেন্ট করো কথা পারলে, শেয়ার করার জন্য পরে পাঠকের জন্য, ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।